মানে ম্যাক্সিমাম হলগুলোতে হাউসফুল যাচ্ছে, অডিয়েন্সদের প্রচণ্ড ভালোবাসা পাচ্ছি, প্রচণ্ড সাড়া পাচ্ছি। আমরা দুইজন, গতকালকে আমাদের সাথে জয়াপা ছিল, চঞ্চল ভাই ছিল, আজকে মিমি আপার সাথে দেখা হলো, গতকাল অপি আপাও ছিল। তো আমরা গতকালকেও হল ভিজিট করেছি, তো প্রত্যেকটা হল হাউসফুল। খুবই এটা একটা আনন্দের বিষয় আমাদের, মানে অনেক ভালো লাগছে। এই ফিলিংসটা আসলে এক্সপ্লেইন করতে পারবো না।
দর্শক কেন উৎসব দেখবে?
দর্শক উৎসব দেখবে কারণ এখানে লেখা আছে পরিবার ছাড়া দেখা নিষেধ। তো আসলে এই ছবিটা পরিবার ছাড়া দেখা নিষেধ। শুধু দর্শক একা এসে দেখবে না, দর্শক তার পুরো পরিবার সহ এসে দেখবে। কারণ এই ছবির মধ্যে আপনার কি বলবো, মানে এটার মধ্যে কোনো সিগারেট খাওয়ার সিন নেই, মদ্যপান করার সিন নেই, একটা গালাগালি নেই, একটা বাজে কথা নেই, মানে খুবই নির্মল একটা সুন্দর।
একটা গালাগালি নাই এবং আসছো আজকে যে একটা ফ্যামিলির প্রায় 15 জন একসাথে সিনেমা দেখতে আসছে, এক ফ্যামিলি, এরকম যাচ্ছে মানুষজন একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকমের জামা কাপড় পরে আসছে, এটা খুবই আনন্দ, মানে আমাদের খুব আনন্দ লাগে দেখতে।
হ্যাঁ,
তো এইটাই তো, এই জন্যই আসলে পরিবার সহ এখানে এসে দেখবে। আর ছবিটা যারা দেখতে আসবে তারা আসলে বুঝবে কেন আমরা বলছি পরিবার ছাড়া দেখা নিষেধ।
আচ্ছা, আর একটা
প্রথমে আমি একটু বলতে চাই, মানে মেগাস্টার শাকিব খান, শাকিব ভাই তো একটা এত বছর ধরে সে কাজ করে আসছে, সো সে যদি অনেকগুলো, সে যদি সবগুলো হলও পায়, আমরা মনে করি এটা সে ডিজার্ভ করে, তো সেভাবেই সে হল পাচ্ছে, সেটা একভাবে চলছে। আর আমরা আমাদের হল মনে হয় 11টা মতো আমরা পেয়েছি টোটাল, বাট দর্শক এই এক মানে যে কটা হল পেয়েছে এই কটার মধ্যে দর্শকরা আসছে, দেখছে, হাউসফুল যাচ্ছে, এটাতেই আমরা খুশি। বাট যদি আমরা আরো সামনে হল পাই, এটা তো আমাদের জন্য ভালো, দর্শকদের জন্য ভালো, যে মানুষ একটা ভালো সিনেমা দেখতে পারবে। তুমি একটু বলতে চাইলে বলো।
এবং না, আর সাকিব স্যার যেটা ও বললো যে এত বছর ধরে কাজ করছেন এবং আমাদের সবার কে, তো সেই তুলনায় এখন দর্শক এটাও দেখছে, দর্শকের ভালো লাগছে এবং দর্শকই আসলে নির্ধারণ করে দিবে আমরা আরো হল পাবো কি পাবো না আসলে। <laughs> এইটাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাবা সহ পরিবার সহ আমি দেখেছি, আর সাদিয়ার
আমার বাবা মাকে আজকে দেখাবো, বাট আমি টিকিট পাইনি। টিকিট পাইনি দেখে আজকে, আগামীকালকেও টিকিট পাইনি। আমি 11 তারিখে টিকিট কেটেছি, তো আমি আমার ফ্যামিলি নিয়ে এসে 11 তারিখ দেখবো।
বাবা সহ দেখেছি। আসলে রিয়াকশনটা মজার বিষয়, আমি সিঁড়ির মধ্যে, আমি টিকিট পাইনি, সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে দেখছিলাম এবং দর্শকের রিয়াকশন, দর্শক দিচ্ছে রিয়াকশন, আর আমি আমার বাবার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছি যে সে কি রিয়াকশন দিচ্ছে। তো বাবাও খুব এনজয় করেছে এবং বাবা খুব অ্যাপ্রিসিয়েট করেছে। সেটা আসলেও এটাও দর্শকের ভালো লাগার সাথে এটাও একটা বাড়তি পাওয়া আমার।
আমার বাবা অনেক এক্সাইটেড যে আমার সিনেমা দেখবে, কবে যাবো, অস্থির হয়ে গেছে ঈদ থেকে যে তুমি রেগুলার সিনেমা হলে যাচ্ছ, আমাদের নিচ্ছ না, এরকম।
আমরাও দেখতে পেয়েছি যে দর্শক মহলে কিন্তু সুপার পজিটিভ রিভিউ আমরা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি। এই অনুভূতিটা আসলে কেমন আপু? আপনার সম্ভবত এই সিনেমা, এটা সম্ভবত আপনার দ্বিতীয় সিনেমা, তো কেমন লাগছে আসলে আপনার এই অনুভূতি যদি
দ্বিতীয় এটা তো আসলে দেখেন, দর্শকদের জন্য কাজ করি, যদি দর্শকদের কাজ পছন্দ হয়, তারা যদি আসলে এটা নিয়ে পজিটিভ রিভিউ দেয়, এটাই আমাদের সার্থকতা। কারণ আমাদের এই সিনেমাটার পিছনে একটাই কারণ ছিল, আমার পুরো টিম, আমার ডিরেক্টর সবাই বলে যে এটা পারিবারিক ছবি, এটা আমাদের পারিবারিক অডিয়েন্স, যারা ফ্যামিলি অডিয়েন্স আছে তারা পছন্দ করবে, এটা শুধুমাত্র তাদের জন্যই আসলে আমাদের টার্গেট করে বানানো। তো তারা যেহেতু দেখছে, তাদের এত ভালো লাগছে, এটাই আমাদের সার্থকতা। এটা আর এই কাজগুলো আসলে আরো আগ্রহ বাড়িয়ে দেয় সামনে আরো ভালো কাজ করার। দর্শকদের অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ, তারা দেখছে আর এত পজিটিভ রিভিউ দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে লিখছে, সামনাসামনি দেখা হলেই, মানে আজকে একজন আন্টি আমাকে জড়িয়ে ধরে বলেছে যে তোমার অভিনয় খুব ভালো লেগেছে, পুরো গল্প ভালো লেগেছে। একজন আঙ্কেল 40 বছর পর সে সিনেমা হলে এসে সিনেমা দেখেছে। এইটাই আমাদের সার্থকতা। এগুলো বলতে গেলে ইমোশনাল অনেক ফিল করি, কারণ খুবই একদম শুরুর দিকে কাজ করছি তো, মানে দ্বিতীয় সিনেমা এটা, বাট বলা চলে যে আমার অ্যাপিয়ারেন্স বা আমার গল্পের জায়গা থেকে এখানে আমি যেই পরিমাণে সুযোগ পেয়েছি, এটা আসলে মানুষের কাছে ভালো লাগছে। আর এটাই আমি খুবই আনন্দিত এবং আমি সার্থক মনে করি নিজেকে।